রাজনৈতিক দলের নেতাকর্মীরা লেখাপড়া করেন না। অলমোস্ট দেখবেন প্রায়, আমি বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে যাই, যে টপিকটা দেয়া থাকে অলমোস্ট কোনো পলিটিশিয়ান ওই টপিকের উপর কথা বলেন না অথবা বলতে পারেন না। তিনি ঘুরায় ফেরায় সংস্কার, বিচার, নির্বাচন ডিসেম্বরের মধ্যে হইতে হবে, তা না হলে দেশ ঝুঁকির ভিতরে পড়বে, অথবা আমরা দিল্লির এই সমস্যায় আছি, ওই সমস্যায় আছি। এই চারটা পাঁচটা মুখস্থ কথার বাইরে তারা কোনো বিষয়ে জানেন না, লেখাপড়া নাই, কথা বলতে পারেন না। অথচ পলিটিশিয়ান হচ্ছে জাতিকে নেতৃত্ব দেবে। তিনি যদি পথ খুঁজে না পান, তিনি যদি অমাবস্যার অন্ধকারে হারায়া যান, পূর্ণিমার চাঁদ উঠবে কিভাবে? এই জন্য হচ্ছে এই জাতির কপালে কখনো পূর্ণিমার চাঁদ ওঠে না, তার আমাবস্যাটাই শেষ হয় না। কারণ হচ্ছে এই ধরনের অন্ধ, খোঁড়া, ল্যাংড়া, মূর্খ, অশিক্ষিত, অসৎ এই বিশাল রাজনৈতিক শ্রেণীটা যখন ড্রাইভিং সিটে বসে, গাড়ির চালকের আসনে বসে, সে আসলে খাদে পড়বেই। তার নেতৃত্বে জাতি বারবার খাদে পড়বে। অতএব নেতাদের যে ভুল ত্রুটি আছে, জনগণেরও ভুল ত্রুটি আছে। তারা আসলে কিরকম নেতা চায়, তারা আসলে ভালো মানুষকে নেতা বানাইতে চায় কিনা। ভালো মানুষকে নেতা বানাইতে হলে পকেটের টাকা দিয়ে নেতা বানাইতে হবে। আগের দিনে মুরব্বীদের কাছ থেকে শুনেছি, গ্রামবাসী মিলে একটা ভালো মানুষকে চেয়ারম্যান বানাইতো, মেম্বার বানাইতো। কারণ তারা জানে কোন মানুষটা আসলে চুরি করবে আর কোন মানুষটা ক্ষমতা থাকলে আমাদের সাহায্য করবে।